জলে স্থলে আকাশে একযোগে শুরু হয়েছে অ্যাকশন। আরব সাগরের মাঝে দাঁড়িয়ে থাকা ভারতীয় নৌবাহিনী ডেস্ট্রয়ার থেকে যখন একের পর এক ব্রহ্মোস মিসাইল উড়ে যাচ্ছে, তখন কাশ্মীরে কুপওয়ারা, ত্রাল, বান্দিপোরা, পুলওয়ামা, সোপিয়ানে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে একের পর এক জঙ্গির বাড়ি। গোটা ভূস্বর্গে জঙ্গিদের খোঁজে চলছে চূড়ান্ত পর্যায়ের তল্লাশি অভিযান। পেহেলগাঁওয়ে বেছে বেছে হিন্দু পর্যটকদের খুনের পর বদলা নেওয়ার জন্য ফুঁসছে গোটা দেশ। রবিবার এই পরিস্থিতিতেই মন কি বাত অনুষ্ঠানে ফের একবার হুঙ্কার দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
भारत के हम लोगों में जो आक्रोश है, वो आक्रोश पूरी दुनिया में है। मैं पीड़ित परिवारों को फिर भरोसा देता हूं, उन्हें न्याय मिलेगा, न्याय मिलकर रहेगा। इस हमले के दोषियों और साजिश रचने वालों को कठोरतम जवाब दिया जाएगा।
শনিবার জম্মু কাশ্মীরের বিভিন্ন জেলায় সক্রিয় চোদ্দ জন জঙ্গির নাম প্রকাশ করে গোয়েন্দা সংস্থাগুলো। তাতেই নাম ছিল আমির নাজির ওয়ানির, তার বাড়ি গুঁড়িয়ে দেওয়া হয়।
বাইশ তারিখের যে জঙ্গিরা যারা দায়ী রয়েছে তাদেরকে খোঁজার জন্য একদিকে তল্লাশি চলছে, চিরুনি তল্লাশি চলছে জঙ্গলগুলোতে, সেটাতে আর্মি, সিআরপিএফ এবং জম্মু কাশ্মীর পুলিশ তল্লাশি করছে। অন্যদিকে যারা নোন টেররিস্ট, যাদের ঠিকানা পুলিশের কাছে রয়েছে, তাদের বাড়ি এক এক করে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে।
কুপওয়াড়ায় লস্কর জঙ্গি ফারুক আহমেদ তিদওয়ার, সোপিয়ানে টিআরএফ জঙ্গি আদনান সফিদার এবং বান্দিপোরার জঙ্গি জামিল আহমেদ শির গজরির বাড়ি উড়িয়ে দেওয়া হয়। এ নিয়ে কাশ্মীরে তিন দিনে নজন জঙ্গির বাড়ি ধূলিসাৎ করে দেওয়া হয়েছে। একদিকে জঙ্গিদের খোঁজ, যুদ্ধের প্রস্তুতি, অন্যদিকে কূটনৈতিক স্তরে সিন্ধু জল চুক্তি স্থগিত, ঝিলমের জল ছেড়ে দেওয়ার মতো কড়া পদক্ষেপ করেছে ভারত। তখন কার্যত দিশেহারা অবস্থা পাকিস্তানের। ভারতের কড়া মেজাজের মুখে ফের পরমাণু অস্ত্র ব্যবহারের বুলি আউড়িয়েছে পাকিস্তান।
ये जो एक सौ तीस एटॉमिक हमारे पास वेपन है, वो हमने सिर्फ मॉडल बनाने के लिए नहीं रखे हुए, और आपको पता ही नहीं कि हमने पाकिस्तान के किस किस हिस्से में रखे हुए हैं।
একে অবশ্য একেবারেই গুরুত্ব দিতে নারাজ ভারতের অবসরপ্রাপ্ত সেনাকর্তারা।
ওনারা কি শিওর যে ভারত জানে না? দ্বিতীয় কথা, ওনারা কি জানেন যে ভারত কি করবে? এবং অনেক বছর আগে এবার বারবার পাকিস্তানের প্রাইম মিনিস্টার এটা বলবার পরে আমাদের প্রাইম মিনিস্টার বলেছিলেন যে হ্যাঁ, আমরা আমাদেরগুলো দিওয়ালির জন্য রেখে দিয়েছি।
এরই মধ্যে শনিবার কাশ্মীরের রামপুর সেক্টরে ভারতীয় সেনা ছাউনি লক্ষ্য করে বিনা প্ররোচনায় গুলি চালায় পাকিস্তান সেনা। যোগ্য জবাব দেয় ভারত।
কবে ভারত প্রত্যাঘাত করবে, কবে ভারত বদলা নেবে? বদলা তো নেবে ভারত, কোথায় আর কবে শুরু করবে, that is where the question lies. যুদ্ধক্ষেত্রে in in war and in battles, one of the most important principles is element of surprise.
পাকিস্তানের ওপর চাপ বাড়িয়ে ভারতের পাশেই দাঁড়িয়েছেন পাকিস্তানের পশ্চিমের প্রতিবেশী দেশ ইরান। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফোন করে কাশ্মীরে জঙ্গি হামলার তীব্র নিন্দা করেছেন ইরানের president Masoud Pezeshkian. Bijendra Singha, A B P Ananda.